আজকের যে প্রথমের আপডেটটি সেটি দেখে নেব। এখানে বলেছে, আবাসের মূল তালিকায় অন্তর্ভুক্ত হবে না প্রকৃত বিপর্যয়ের ক্ষতিগ্রস্ত উপভোক্তারা। প্রশাসন সূত্রের দাবি, আপাতত দুটি পৃথক তালিকা প্রস্তুত করার নির্দেশ দেওয়া হয়েছে জেলায় জেলায়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবাসের যে মূল তালিকা, সেই তালিকায় অন্তর্ভুক্ত হবে না প্রাকৃতিক বিপর্যয়ের উপভোক্তারা। এ নিয়ে বলা হয়েছে, দেখুন, ঝড় বৃষ্টিতে ঘর হারাদের পৃথক তালিকা প্রস্তুত। এই বিষয়ে বলা হয়েছে, আবাসের মূল তালিকায় অন্তর্ভুক্ত হবে না প্রাকৃতিক বিপর্যয়ের ক্ষতিগ্রস্ত উপভোক্তারা। প্রশাসন সূত্রের দাবি, আপাতত দুটি পৃথক তালিকা প্রস্তুত করার নির্দেশ দেওয়া হয়েছে জেলায় জেলায়। বিপর্যয়ের ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি হলে তা প্রশাসন সর্বোচ্চ স্তরের অনুমোদনের পরেই চূড়ান্ত হবে। তারপরে বলেছে, কেন্দ্র তাদের বরাদ্দ না দেওয়ার কারণেই নিজেরাই আবাস প্রকল্পের পুরো বরাদ্দ দেবে বলে ঘোষণা করেছেন রাজ্য সরকার। এই নিয়ে আবাসের মূল তালিকায় পুনর্যাচাইয়ের কাজ শুরু হয়েছে। আবার সরকারি ঘোষণা ছিল, প্রাকৃতিক বিপর্যয়ের আর্থিক দিক থেকে পিছিয়ে থাকা যেসব মানুষের ঘর ভেঙেছে তাদের বাড়ির তৈরির বরাদ্দ দেওয়া হবে। ফলে আবাসের তালিকায় পুনর্যাচাইয়ের সঙ্গে সেই তালিকা তৈরির কাজ চলছে। কিন্তু বিপর্যয়ের কারণে ক্ষতিগ্রস্ত উপভোক্তাদের নাম আবাসের প্রকল্পের মূল তালিকায় অন্তর্ভুক্ত করা হচ্ছে না। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের বক্তব্য, দুটি তালিকা আলাদা হবে। বিপর্যয়ের ক্ষতিগ্রস্তদের তালিকা পাঠানো হবে মুখ্যমন্ত্রীর দপ্তরে, তারপরে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি কিন্তু আলাদা তালিকা হবে। বিপর্যয়ের ক্ষতিগ্রস্তদের তালিকা পাঠানো হবে মুখ্যমন্ত্রীর দপ্তরে, তারপরেই চূড়ান্ত তালিকা তৈরি হবে। কেন এই সিদ্ধান্ত প্রশাসনিক ব্যাখ্যায় বলা হয়েছে, দু হাজার বাইশ সালে Awas Yojana র উপভোক্তাদের তালিকার অনুমোদন দিয়েছিল কেন্দ্র। তাতে প্রায় এগারো লক্ষ উপভোক্তার নাম রয়েছে, কিন্তু তাতে এখনও নতুন করে আর কোনো অন্য নাম যুক্ত করা যাবে না। বরং পুনর্যাচাই যদি উপভোক্তা যোগ্য বলে প্রমাণিত না হন তাহলে তাদের নাম বাদ যাবে। সেই কারণেই বিপর্যয়ের ক্ষতিগ্রস্তদের নাম ওই তালিকায় যুক্ত হওয়ার সম্ভব নয়। তবে ইতিমধ্যেই আবাসের মূল তালিকায় পুনর্যাচাই ঘিরে বিভিন্ন এলাকায় বিক্ষোভের খবর পাওয়া যাচ্ছে। অনেকেই দাবি করছেন যোগ্য হওয়ার পরও তাদের নাম বাদ যাচ্ছে তালিকা থেকে। তা সামাল দিতে মানবিক হয়ে তালিকা সংস্কারের কাজ করার নির্দেশ দিয়েছে নবান্ন। এমনকি ক্ষেত্র বিশেষ কেন্দ্রের কড়া বিধি শিথিল করা হয়েছে। এর পরের যে আপডেটটি রয়েছে, ট্রেন মিস করলে ওই টিকিটেই অন্য ট্রেনে ভ্রমণ করতে পারবেন কিভাবে জেনে নিন। দূরে কোথাও ঘুরতে গেলেন অনেকের ভরসা করে ট্রেনের উপর। দেশের লাইফলাইন বলে গণ্য করা হয় ভারতীয় রেলকেও। ট্রেনে ভ্রমণ করলেও অনেকে রেলওয়ের বিভিন্ন নিয়ম সম্পর্কে অবগত নন। আপনি কি জানেন, কোনো কারণে যদি আপনি ট্রেন মিস করেন তবে ওই টিকিটেই অন্য ট্রেনে চড়তে পারবেন? কিভাবে একই টিকিটে অন্য ট্রেনে ভ্রমণ করা যায় জানুন বিস্তারিত। ট্রেন ছাড়ার অন্তত আধ ঘন্টা আগে স্টেশনে পৌঁছে যাওয়া উচিত। তবে কোনো কারণে দেরি হয়ে গেলে হাতছাড়া হয়ে যায় ট্রেন। এক্ষেত্রে মহা ফাপড়ে পড়ে যান যাত্রীরা।
চিন্তার কারণ নেই, ভারতীয় রেলে এমন একটি নিয়ম আছে যাতে আপনি এক ট্রেনের টিকিটে অন্য ট্রেনে যাতায়াত করতে পারবেন। কি সেই নিয়ম? যদি আপনি ট্রেন মিস করেন তবে আপনি একই রুটের অন্য ট্রেনেও উঠতে পারবেন। এর জন্য আপনাকে নতুন টিকিট কাটতে হবে না। তবে এক্ষেত্রে একটি শর্ত রয়েছে, জেনারেল টিকিট থাকলে তবেই আপনি এই সুবিধা পাবেন। আপনার কাছে জেনারেল টিকিট থাকলে এবং আপনি ট্রেন মিস করলে একই গন্তব্যে যাওয়া বা একই রুটে অন্য কোনো ট্রেনে আপনি টিকিট দেখিয়ে উঠতে পারবেন। রিজার্ভেশন বা আরএসি থাকা যাত্রীরা কিন্তু এই সুবিধা পাবেন না। আপনি যদি জেনারেল টিকিট নিয়ে অন্য ক্লাসে যেমন স্লিপার বা এসি কোচে ভ্রমণ করার চেষ্টা করেন তাহলে কিন্তু জরিমানা দিতে হবে। রিজার্ভেশনের যাত্রীরা কি করবেন? যদি কোনো যাত্রীর কাছে রিজার্ভেশন টিকিট থাকে এবং কোনো কারণে ট্রেন মিস করেন তবেই ভারতীয় রেলের নিয়ম অনুযায়ী আপনি টাকা ফেরত পাওয়ার জন্য আবেদন করতে পারেন। এর জন্য আপনাকে ট্রেন ছাড়ার চার ঘন্টার মধ্যে টিআর ফাইল করতে হবে।
টিডিআর।
ট্রেন এবং কোন শ্রেণীর বা ক্লাসের টিকিট তার উপর নির্ভর করেই টিকিটের কিছু মূল্য কাটছাট করে ফেরত দেওয়া হয় রেলের তরফে। যদি আরএসি টিকিট থাকে তবে আপনি ওই টিকিটে অন্য ট্রেনে ভ্রমণ করতে পারবেন না। অন্য ট্রেনে ভ্রমণ করার জন্য আপনাকে নতুন টিকিট করতে হবে।